আমার ছোট্ট সোনামাকে রেখে আমি চলে এলাম পার্লারে চুলটাকে স্ট্রেট করব বলে। প্রায় ছ থেকে সাত ঘন্টা টাইম আমার পার্লারে কেটে গেছে।
মামকে আমি কখন থেকে কোল থেকে নামানোর চেষ্টা করছি, ও নামছেই না। আমি রেখে একটুখানি ওকে যাবো পার্লারে চুল স্ট্রেট করতে, অনেক টাইম লাগবে, প্রায় সাত আট ঘন্টা টাইম লাগবে। এখন বাজে বিকেল তিনটে। মাম্মাম আমার কোল থেকে যাচ্ছেই না, যেহেতু আমি জামা পরেছি ও বুঝতে পারছে যে আমি হয়তো কোথাও যাচ্ছি, তাই না পাপা? তুমি নামো না আমার কোল থেকে, পাপার কাছে থাকো, পাপার কাছে থাকো, আমি একটুখানি পার্লার থেকে ঘুরে আসি। থাকবে পাপার কাছে? চলো তোমাকে রেখে যাই, তোমার সাথে বক বক করলে আমার লেট হয়ে যাবে। মামামকে রেখে এখন আমি যাচ্ছি পার্লারে, আমাদের এখানেই, বেশি দূর না, যেতে হয়তো পাঁচ সাত মিনিট লাগবে। ও আমার কোল থেকে নামছেই না, ও বুঝতে পারছে আমি কোথাও যাচ্ছি ওকে রেখে। বাইরে যাবি? বাইরে যেতে হবে না পাপা, চলো টাটা টাটা, চলে যাচ্ছি। আবার সেই রাত্রেবেলা দেখা হবে, ঠিক আছে? দুষ্টুমি করবে না, ঠিক আছে? খেয়ে নেবে, ভালো মেয়ে না তুমি, খেয়ে নাও, টাটা।
সানভিকে পাপার কোলে রেখে আমি চলে আসলাম আমাদের ঠাকুরনগর বিউটি পার্লারে। পার্লারে এসে দেখলাম অতটা ভিড় ছিল না, মোটামুটি ফাঁকাই ছিল। প্রথমে আমার চুলটাকে ভালো করে ওয়াশ করিয়ে নিয়েছে শ্যাম্পু দিয়ে। প্রায় দু থেকে তিনবার আমার মাথায় শ্যাম্পু দিয়েছে, কারণ আমার মাথায় ছিল তেল। আগের দিন রাতে আমি তেল দিয়েছি, কারণে তিনবার শ্যাম্পু করতে হয়েছে। নর্মালি দুবার শ্যাম্পু করলেই হয়ে যায়। তারপর আমার চুলটাকে ভালো করে মুছে হেয়ার ড্রাই দিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছে। আর চুলটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে। আমি কিন্তু চুলটা কাটিনি, যেহেতু আমার চুলটা লম্বা হয়েছে আমি ভাবলাম চুলটা কাটবো না, লম্বাভাবেই চুলটাকে স্ট্রেট করবো। ড্রাই দিয়ে চুলটা শুকানোর পর দেখো আমার চুলের অবস্থা মোটামুটি স্টেডি আছে, কিন্তু একটু চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। আমার চুলে প্রায় দশ থেকে বারো বার আগে আমি স্ট্রেট করেছি। এখন দেখো চুলটাকে শুকিয়ে সেকশন ক্লিপ দিয়ে চুলগুলোকে ভাগ করে নিচ্ছে। এবার আমার মাথায় ক্রিম মাখাবে, আর আমাকে কিন্তু লরিয়ালের ক্রিম দিয়েই স্ট্রেট করিয়েছে। আর ক্রিমটা দেখো দিদি কি সুন্দরভাবে চুলে ভাগ ভাগ করে মাখিয়ে নিচ্ছে। প্রায় চুলে ক্রিম মাখাতে আমার টাইম লেগেছে আধা ঘন্টা। চুলে ক্রিম মাখানোর পর আমাকে প্রায় দশ মিনিট বসিয়ে রেখেছে। চুলটা হবে তারপর ধুয়ে দেবে। দশ মিনিট পর দিদি একটা চুল টেনে দেখছে চুলটা ঠিকঠাক আছে কিনা, তো দেখলো চুলটা ঠিকঠাক রয়েছে, এবার চুলটাকে ধুতে হবে। আর তারপর ভালো করে চুলটাকে আমার ওয়াশ করিয়ে দিয়েছে। এবার কিন্তু কোনো শ্যাম্পু দেয়নি, যে ক্রিমটা ছিল ওই ক্রিমটা ভালো করে মাথায় ডলে চুলটাকে ওয়াশ করে দিয়েছে। তোমরা কিন্তু এই পদ্ধতিতে বাড়িতে ক্রিম কিনে কিন্তু চুল স্ট্রেট করতে পারো, যদি বাড়িতে লোকজন থাকে তাহলেই সম্ভব। এবার কিন্তু দেখো চুলটাকে আমাকে আবার হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নিচ্ছে। এবার টানবে হচ্ছে আয়রন। এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আমাকে প্রায় দু থেকে আড়াই ঘন্টা চুপচাপ বসে থাকতে হবে, তার জন্য আমার মুখটা দেখো পুরো শুকিয়ে গেছে। আর এতক্ষণ বসে থাকা সম্ভব একভাবে? আর দিদি দেখো আয়রনটা না শুরুও করে দিয়েছে। এইভাবে প্রায় দু ঘন্টা চললো আমার চুলের সাথে যুদ্ধ। তারপর দেখো আমার ফাইনাল লুক। দাঁড়াও দাঁড়াও, ফাইনাল লুক এখনো আসেনি, এখনো আমার অনেকক্ষণ বসে থাকতে হবে। এবার আমার মাথায় দিয়ে দিচ্ছে নিউট্রিলাইজার ক্রিম। এই ক্রিমটাকে মেখে আমাকে দশ মিনিট ওয়েট করতে হয়েছে। দশ মিনিট পর ক্রিমটাকে ধুয়ে তারপর আবার চুলে হেয়ার ড্রাই দিয়ে চুলটাকে শুকিয়ে দিয়েছে। চুলটা শুকানোর পর কেমন লাগছে তোমাদের তো দেখাবো অবশ্যই, তার আগে শুনে নাও এই পুরো প্রসেসটা করতে আমার কাছ থেকে কত টাকা ব্যালেন্স নেওয়া হয়েছিল। মাত্র দু হাজার নয়শো নিরানব্বই টাকায় আমার ফুল প্যাকেজ চলে এসেছিলো। তোমরাও যদি করতে চাও তাড়াতাড়ি করে চলে আসো।